আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, পত্রিকা রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে সিআইডির তদন্ত প্রতিবেদন। রাষ্ট্রদ্রোহের মামলায় জড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের চিহ্নিত করে পাঁচ মাসেরও কম সময়ে তদন্ত প্রতিবেদন দিয়েছে সিআইডি। প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের অনুপস্থিতিতে বিচার কাজ শুরু করার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার চোদ্দ অক্টোবর সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান গণমাধ্যমকে বিষয়টি জানান। গত চোদ্দ আগস্ট ওই মামলায় শেখ হাসিনা সহ মোট দুইশো ছিয়াশি জন আসামির বিরুদ্ধে পেনাল কোডের একশো একুশ, একশো একুশ ক, একশো চব্বিশ ক ধারায় আদালতে প্রতিবেদন দাখিল করে সিআইডি। সেই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের অনুপস্থিতিতে বিচার কাজ শুরু করার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। সিআইডি জানায়, সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ তিয়াত্তর জন এবং অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করে সিআইডি। মামলা রুজুর পর সংশ্লিষ্ট সিআইডি প্ল্যাটফর্ম, সার্ভার ও যোগাযোগ মাধ্যমের তথ্য সংগ্রহ এবং ফরেনসিক বিশ্লেষণ কার্যক্রম সম্পন্ন করে সিআইডি। পাশাপাশি সম্ভব দ্রুত সময়ে সিআইডি প্রয়োজনীয় সব সাক্ষ্য গ্রহণ শেষ করে এবং এই পাঁচ মাসের কম সময়ে এবছরের চোদ্দ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ছিয়াশি দুইশো ছিয়াশি জন আসামির বিরুদ্ধে দণ্ডবিধির একশো একুশ, একশো একুশ ক, একশো চব্বিশ গ ধারায় আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করে। বিভিন্ন গোয়েন্দা সূত্রে তথ্য ধরে বিভিন্ন গোয়েন্দা তথ্যের সূত্র ধরে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে উনিশ ডিসেম্বর জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম জুম প্ল্যাটফর্মে মিটিং করে, যেখানে দেশ ও বিদেশ থেকে অনেকে অংশগ্রহণ করেন। সিআইডি প্রাথমিকভাবে প্রাপ্ত গোয়েন্দা তথ্য, ডিজিটাল উপাত্ত, ভয়েস রেকর্ড বিশ্লেষণে দেখতে পায় ওই সভায় অন্তর্বর্তী সরকারকে উৎখাতের আহ্বান, গৃহযুদ্ধ সৃষ্টি পরিকল্পনা এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতা প্রতিষ্ঠার ঘোষণা সহ রাষ্ট্রবিরোধী বক্তব্য রয়েছে। প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে স্বল্প সময়ে সিআইডি আলামত সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠালে সেখানে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আওয়ামী লীগের প্রভাবশালী অনেকেই এই রাষ্ট্রদ্রোহের অপরাধের সঙ্গে জড়িত থাকার প্রমাণ মেলে। সারা দেশের বিভিন্ন জেলখানায় অন্যান্য মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের ওই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য সিআইডি আদালতকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার মাধ্যমে মোট একানব্বই জনের জনের গ্রেপ্তার নিশ্চিত করে। গ্রেপ্তার একানব্বই জন ছাড়া বাকি একশো পঁচানব্বই জন আসামি পলাতক রয়েছেন। মঙ্গলবার আদালতে মামলাটি শুনানির দিন ধার্য ছিল। প্রধান আসামি সহ সিংহভাগ অনুপস্থিত থাকায় আদালত জাতীয় পত্রিকাতে বিজ্ঞাপন প্রকাশের মাধ্যমে তাদের অনুপস্থিতি বিচারিক আদালতে বিচার কাজ পরিচালনার আদেশ দেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।